আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। এই প্রশ্নের খোলাসা যেটা, এটা হলো চেয়ারে বসে সালাত পড়া আর পশ্চিম দিকে পা দেওয়া, এটা পরিষ্কার কথা। ঠেক দিয়ে সাহাবারা সালাত সালাত পড়েছেন, চেয়ারের ওইটাই হয়। পরে পরিবর্তে যদি আজকে আমাদের সমাজে হেলান দিয়ে কিছু থাকে সালাত পড়ার, তো পড়ুক, কিন্তু ওটা যে সঠিক নয়, হয় বসে পড়বে মাটিতে আর নাহলে দাঁড়িয়ে, এটা হলো একটা এক পেশের কথা, এক গুইমের কথা। এদের কথার তো কোনো মূল্যই নেই, এরা ফতোয়া দেওয়ার যোগ্যতাই রাখে না। আর যারা ওদের কথা শুনে অভ্যস্ত, ওনাদেরকে সহজে আমাদের এগুলো কথা বোঝানো যাবেও না। তো এটা হলো ইসলামের কথা, বুখারীর হাদিস, ভুরি ভুরি হাদিস, হাদিস ভিত্তিক ফতোয়ার একটা মেজাজ লাগে, ওইটা হয়ে গেলে আর লাগে না এগুলো। তো সেগুলোর জন্য কিছু আলোচনা শুনতে হবে, এটাকে হাজমোলা বলা হয়, তখনই ওই ধারণ ক্ষমতা আসবে। এরপরে পশ্চিম দিকে পা দেওয়া, এটা তো মূল ওইটা নয়, মূল হলো চেহারাটা কোন দিকে হবে। চেহারা পশ্চিম দিকে হবে, তো এটা সবাই একমত। তো শুয়ে বিশেষ করে কাত হয়ে ওইদিকে পা দেওয়া ছাড়া হয় না। তাই এমত অবস্থায় যদি চিত হয়ে, আর যদি কেউ চায় যে না আমি পশ্চিম দিকে পা দিব না, তাহলে উত্তর দক্ষিণ এদিকে পা দিবে, দিয়ে চেহারাটা যাতে পশ্চিম দিকে থাকে, তাহলে হলো। যখন একেবারেই পারবে না কোনো অবস্থাতে, নড়াচড়াই করতে পারতেছে না, তখন হলো এই অবস্থা, পা এখানে যাচ্ছে যে এটার চেয়ে তার চেহারাটা হলো আসল চেহারা। চিত হয়ে সালাত পড়তে গেলে যেদিকে পা থাকবে চেহারা ওইদিকে থাকবে। এরপরে ইশারা দিতে পারলো, একটু স্বাভাবিক অবস্থার সাথে মিল থাকলো, রুকুটা একটু হালকা করে দিবে, সেজদাটা আর একটু জোগাড়টা করবে। আর এগুলো কোনোটাই তো আমরা বলবো না আগে করতে, যখন অপারগ কথা পৌঁছাবে এর আগ পর্যন্ত বসে, এই যে চেয়ারের গুরুত্ব কেন বাড়লে এখান থেকে, যে বসে যদি অন্তত আল্লাহর বান্দা নামাজ পড়তে পারে, তাহলে আর শুয়ে নামাজ পড়ার আর ওই যে ওই প্রশ্নে যাওয়ার কোনো প্রয়োজনই নেই। এবং কোরআন কারীম আল্লাহ পাক মূলনীতি দিয়েছেন, ফাত্তাকুল্লাহ মাস্তাতাতুম, আল্লাহকে সাধ্য পক্ষে ভয় করো। এই জন্য যেটাই আমরা সালাতের যেই পদ্ধতি আছে ওই অনুযায়ী আমল করতে পারবো, সেটা ওইভাবে আমল করে বাকিটা যেটা পারা যায় না সেটা মিনিমাইজ করে বা পারতপক্ষে যেভাবে পারা যায় এভাবে নামাজ পড়ো। নামাজ এটাকে কঠিন করার তো কোনো কিছু না। আর কোরআন হাদিসের দলিল থেকে আলাদা যুক্তি দিয়ে নিজের রুচির সাথে এটা আদব, এটা আদবের খেলাফ, এগুলো এখানে তো চলে না। এই এই জিনিসগুলো সামনে রাখলেই সমাধান সহজে এসে যায়। আর সবচেয়ে বড় কথা, আল্লাহর কাছে কেউ যদি তৌফিক চায় ঠিক মতো, আল্লাহ পাক বুঝ দিয়ে দেয়।